Trovix Drama-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ শুরু করছি। ইনকা ঝাঁপির চ্যালেঞ্জে জিতে যায় ঝাঁপি। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। শুরুতেই ঝাঁপিকে তো দীপ বাঁচায়। এবার ঝাঁপি বাচ্চাটাকে বলছে, কে বাঁচালো? বাচ্চাটা সেই মতো করে বলে দেয়, সেই কালো হুডি পরার ব্যাপারটা বলে দেয়। তখন ভাবছে কালো হুডি, সে তো কালকে রাত্রেও এসেছিল, কে? বলছে কোথায় গেছে বাবা ছেলেটা, মানে সেই লোকটা কোথায় গেছে? তো ছেলেটা দেখিয়ে দিলে। এবার ঝাঁপি কি করে স্কুটি নিয়ে পেছন করে তাকে সে আজকে ধরবেই। আর ওদিকে ইনকা ভাবছে, তার মানে দীপ তুমি আবারও, মানে আমি না জানতে পারি সেই ভেবে তুমি আবারও চলে এলে, মানে ঝাঁপিকে বাঁচাতে। এটা তুমি মোটেও ঠিক করলে না, তুমি আমাকে বিট্রে করে মোটেও ঠিক করলে না। তো এবার ইনকাও ঠিক করে যে সে দীপকে হাতে হাতে ধরবে। তো ইনকা রওনা হয় গাড়ি নিয়ে আর ঝাঁপি রওনা হয় স্কুটি নিয়ে, আর ওদিকে দীপ পালাচ্ছে। এবার কি হয়, দীপের বাইকের সামনে এসে যায় ইনকার গাড়ি আর পেছনে হচ্ছে ঝাঁপি। ঝাঁপি তো ওই হুডি হুডি বাই হুডি বাই করতে করতে চলে আসছে। এবার দীপ বলছে মরেছে, এবার কি হবে, সামনে ইনকা পেছনে ঝাঁপি। এবার ইনকা গাড়ি থেকে নেমে এসছে, নেমে এসে যেই দীপের হেলমেটটা খুলতে যাবে অমনি দীপ বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার দেখাচ্ছে যে ঝাঁপি আর ইনকা সন্দেহ হয়ে গেছে, ওখানে হাঁ হয়ে দাঁড়িয়ে থেকে গেছে। এবার ঝাঁপিকে ইনকা দোষ দিচ্ছে, তুমি আবারও টেনে আনলে না ওকে, আবারও টেনে আনলে। ঝাঁপি বলছে কার কথা বলছো? বলে তুমি তুমি বুঝতে পারছো না বুঝি যে ও কে ছিল, ও দীপ ছিল। ঝাঁপি বলছে তাই বুঝি, তুমি এত শিওর হয়ে কি বলে বলতে পারছো যে ও দীপ ছিল? তখন বলছে আর এটাই বা কি করে শিওর হলে যে আমি আজকে এখানে এসেছি, আমি এসে বিপদে পড়েছি, এত কিছু তুমি বলতে পারছো কি করে বলো তো, খুলে বলো তো ব্যাপারটা দেখি শুনি। ঝাঁপি বলছে, উল্টো পিঙ্কা বলছে এই একেবারে কথা ঘোরাবে না, হ্যাঁ তুমি আমাদের মাঝখানে এসে আমাদের সব কিছু নষ্ট করে দিয়েছো, আমাদের ভবিষ্যৎ সব কিছু শেষ করে দিয়েছো। আর তুমি সবসময় কাঁদুনি গাও কেন দীপের কাজে? দীপ তো একটা ভালো মানুষ, ও তো কারোর কষ্ট সহ্য করতে পারে না, কিন্তু তুমি তুমি 14 বার করা কাঁদুনি গাইতে যাও কেন, সাহায্য চাইতে যাও কেন ওর কাছে? এই রকমভাবে উল্টোপাল্টা বলেই যাচ্ছে। ঝাঁপির তো সব সহ্য হয় না, আঙুল দেখিয়ে বলছে এই খবরদার, আমি এই কৈফিয়ত তোমাকে দিতে যাব না, সেই হুডি পরা মানুষটা আমার স্বামী কি না সেটা আমার স্বামী আর আমি বুঝে নেব, ঠিক আছে? আমার স্বামী কেন আমাকে আড়াল থেকে বাঁচাচ্ছে এই ব্যাপারটা আমাদের মধ্যেই থাক, আর আমাদের মধ্যে আমরা ঠিক সলভ করে নেব, এটা বলতে আমি তোমাকে বাধ্য নই। তাই বলছে ঝাঁপি। বলছে তুমি কে, কে তুমি? হ্যাঁ তোমাকে আমি আমার স্বামীর প্রাক্তন ছাড়া কিচ্ছু ভাবি না, is that clear? সুতরাং একদম গলা নামিয়ে কথা বলো, কারণ ও তো ঝাঁপি বলে একদম চিৎকার করছে, তাই জন্য ঝাঁপি বলছে তোমার এত গলার আওয়াজ আসে কি করে? হ্যাঁ তুমি তো এখন এটাই বলতে পারলে না যে তুমি এখানে কি করছো আর কি আমাকে বাঁচালো কি আমাকে বাঁচালো না, এটা তোমার এত ইন্টারেস্ট কিসের? তখন ইনকা বলছে কারণ আমি জানি যে ওটা দীপ, আর এতটুকু বিন্দুমাত্র তোমাকে সাহায্য করুক সেটা আমি চাই না। বলছে ও আচ্ছা আচ্ছা, এবার অঙ্কের হিসেবটা আমার কাছে মানে মানে মিলল, মানে ও চাইছে আমার সাথে ঘেঁষতে, মানে আমার বিপদে আমার এই লড়াইয়ে আমার সাথে সামিল হতে, কিন্তু তুমি সেটা ওকে করতে দিচ্ছ না। এরকমটাই তোমার স্বভাব, তুমি এ নিয়ে বিনিয়ে এটা ওটা দিব্যি দিয়ে নিশ্চয়ই কিছু করে ওকে দিয়ে প্রমিস করিয়ে নিয়েছো যাতে ও পাশে কোনোভাবেই আমার সাথে না থাকে। সেই জন্য সেই দিন যখন আমি সাজেশান চাইতে গেছিলাম ওর কাছে তখন ও গম্ভীর হয়ে চলে গিয়েছিল, কারণ কি করে সাজেশান দেবে, পাশে তুমি ছিলে যে। কিন্তু তারপরও তোমার সন্দেহ যায়নি, তাই তো? এল বিক্রি ভাটার ব্যাপার আমি একা সামলে নিতে পারবো, কিন্তু আমি যদি কোনো বড় বিপদে পড়ি তাহলে কি ও আসবে না আমাকে বাঁচাতে? আমি কি পারবো সেটা একা একা সামলাতে? তোমাকে দেওয়ার কথাটা কি ও প্রায়োরিটি দেবে নাকি আমাকে বাঁচাবে? সেইটার জন্যই তুমি গোটা প্ল্যানটা সাজিয়েছো, তাই তো? কতগুলো গুন্ডাকে ভাড়া করে তুমি আমার ব্যাগটা ছিনিয়ে নিলে, তাই তো? এটা দেখতে চাইছিলে যে ও তোমার কথার প্রায়োরিটি দেয় না আমাকে বাঁচাতে আসে, তাই তো? এটাই হচ্ছে তোমার এখানে আসার কারণ। ওদিকে ইনকা কিন্তু অবাক হয়ে শুনে যাচ্ছে ঝাঁপির কথা, কারণ ঝাঁপি তো সত্যি ঘটনাগুলো বুঝে গেছে, সব গড়গড় করে বলে যাচ্ছে। বলছে কি হলো, উত্তর দাও, নিজের চোখে আজকে পরখ করতে এসেছিলে তো যে ও প্রায়োরিটিটা কাকে দেয়? বলছে হ্যাঁ, এই প্ল্যানটা আমিই সাজিয়েছি, আমি নিজের চোখে দেখতে চেয়েছি যে দীপ এখানে আসে কিনা, তাই তোমার বিপদে পড়ার খবরটা আমি ওকে দেওয়া করিয়েছি, ক্লিয়ার? এইভাবে বলছে ঝাঁপি। তো এবার দীপ বাইকটা নিয়ে এক জায়গায় থামে আর মনে মনে ভাবছে ইনকা ওখানে পৌঁছলো কি করে, যেন মনে হচ্ছিল অনেকক্ষণ থেকে আমার আসার অপেক্ষা করছে, তার মানে কি পুরো প্ল্যানটা ওই সাজিয়েছিল আমাকে ধরার জন্য? এইবার তখন মন্দিরের ঘণ্টা বেজে ওঠে, সামনে মন্দির, দীপ তখন সেই মন্দিরে যায়, গিয়ে মায়ের কাছে বলছে যে মা, আমি কোনো ভুল করছি না তো, আমি কাউকে ঠকাচ্ছি না তো, আমি না পুরো ঘেটে গেছি, আমি বুঝতে পারছি না। ওদিকে আমি ইনকাকেও সত্যিটা বলতে পারিনি, আর আমি ঝাঁপিকে কি করে না বাঁচাই, আমি ওর প্রতিভাকে অ্যাডমায়ার করি, আমি অত ছোটা থেকে দেখছি, বিপদে পড়লে ওকে আমি কি করে না বাঁচিয়ে থাকি। তাই বলছে তুমি তো জানো যে আমার মনের কথা বলার কেউ নেই, তাই আমি তোমার কাছে এসেছি। বলছে আমি সবসময় চেয়েছি ওর ভালো হোক, তাই ও বিপদে পড়েছে জেনেও আমি ওকে বাঁচাতে যাব না, ছুটে যাব না আমি ওর কাছে, তাই বলছে। এদিকে ঝাঁপি বলছে কি হার স্বীকার করলে তো, এত কিছু প্ল্যানিং প্লটিং করেও হাতটা তো নিজেরই হলো। বলছে না, আমি হারিনি,
ওটা দীপ ছিল না। তখন ঝাঁপিয়ে হাসছে, হে বাবা, এতক্ষণ তো নিজেই বলছিলে যে ওটা দীপ। তখন বলছে যে এটা তো প্রমাণিত হয়নি ওটা দীপ। তখন বলছে ও আচ্ছা আচ্ছা, এখন ওটা দীপ নয় তাই তো, একটু আগে অবধি দীপ ছিল। ইনকা বলছে কে জানে সে তোমার কোনো লুকো কোনো প্রেমিক কিনা, এভাবেই বলছে, কারণ মুখ তো আমিও দেখিনি তুমিও দেখোনি, তুমি যে ধুরিবাজ মেয়ে হয়তো আমাকে আর দীপকে খেলাচ্ছ, তবে কে তোমার শুভানুধ্যায়ী এই মুখ তো আমি খুঁজে বের করবই, তাই বলছে। ঝাঁপি বলছে আর যদি এত কিছু করার পরও তুমি হেরে যাও, যদি দেখো যে ও রাম শ্যাম যদু মধু কেউ নয়, ও আমার স্বামী, তখন তুমি কি করবে? নিজের হার স্বীকার করে আমাদের মধ্যে কাবাব মেয়ে হাড্ডি না হয়ে আমাদের মাঝখান থেকে সরে যাবে তো? ইনকা অবাক হয়ে ঝাঁপির কথা শুনছে। এবার ইনকা বলছে আর ও যদি দীপ না হয়, যদি অন্য কেউ হয়, তাহলে তুমিও ত্রিসীমানায় থাকবে না, নিজেকে আর দীপের বউ বলার অধিকার ফলাতে আসবে না, বলো রাজি? তখন ঝাঁপি বলছে ডান, জীবনে প্রথমবার এই সত্যিটা জানার জন্য আমি তোমার সাথে হাত মেলাচ্ছি। ইনকাদি চল দুজনে মিলে সত্যিটা খুঁজে বের করি যে ওই মুখোশের আড়ালে কে আছে। ইনকা বলছে বেশ, আজকে রাতের মধ্যে খুঁজে বের করতে হবে যে ওটা কে আর কে দীপের জীবন থেকে ফুটে যাবে, তাই বলছে। দীপ বলছে আজকে যদি আমি ঝাঁপিকে বাজাতে না যেতাম তাহলে আমি মানুষরূপে তোমার সামনে এসে দাঁড়াতে পারতাম? কখনো পারতাম না। আর ইনকা দেখো, এই ব্যাপারটাকে প্রমাণ করার জন্য এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেললো। আচ্ছা, কার মনে কে কতখানি জায়গা নিয়ে আছে সেটা কি পরীক্ষা দিয়ে বোঝানো সম্ভব, তুমি বলো? দীপ বলছে ঠাকুরকে বলছে, ওদিকে ইনকার কাছেও তো এগুলো সব চ্যালেঞ্জিং, এই বিয়ে, ঝাঁপি, সিঁদুর, এই সমস্ত কিছু, ওকেও তো অনেক কিছু সহ্য করতে হচ্ছে। এখন আমি এই ব্যাপারটাকে পুরোটা সামলাবো কি করে ঠাকুর? তাই বলছে আজকে ইনকা যেটা করছে ও পুরো মরিয়া হয়ে উঠেছে, আজকে আমাকে দেখতে না পেয়ে ও একদম ঝাঁপির উপরে চড়াও হবে, আর এটা প্রমাণ করতে যে এই হুডি পরা মানুষটাকে ও ঝাঁপিকে আবার বিপদে ফেলার চেষ্টা করবে। তখন আমি কি করব ঠাকুর? আমি এটা চাই না যে ঝাঁপি এটা জানুক যে আমি ওকে আড়াল থেকে সাহায্য করছি, না হলে ঝাঁপি আমাকে ভুল বুঝবে, আমি ঝাঁপির চোখে খারাপ হয়ে যাব, ও তখন ভাববে যে আমি হয়তো ওকে ভালোবাসি, কিন্তু আমি তো ইনকাকে ভালোবাসি, ঝাঁপির প্রতি আমি কনসার্ন, কনসার্ন আর ভালোবাসা তো এক হতে পারে না ঠাকুর। আমি কি করব? ও যদি জানে এই কাজ আমি করছি, ও আমার প্রতি আরও দুর্বল হয়ে পড়বে। আমি কি করব? আমি চাই না ও জানুক যে কে ওকে সাহায্য করছে। কি করব তুমি আমাকে পথ দেখাও। এবার ঝাঁপি বাড়ি ফিরে আসে। ফিরে আসতে কাঁসাই তো খুব চিন্তা করছে, ফোনেও পাচ্ছে না। কাঁসাই বলছে, কিরে ঝাঁপি, বিতান, চুন্নি সবাই আছে, কোথায় ছিলিস তুই? তুই বলে যাবি না, তুই যে জামপোতা যাবি, তুই একবার আমাকে বলবি না? বলে কাঁসাদি তুমি তো ছিলে না। বলে আমি ছিলাম না, চুন্নি ছিল, বিতান ছিল, তুই তাদেরকে নিয়ে যেতে পারতিস, এটা তুই ঠিক করিসনি মোটেও, তাহলে তো এত বড় বিপদই হতো না। তখন আসে, কেন তোমার দাদাভাই তো জানতো, সে বলেনি? ঝাঁপিকে বলে কি দাদাভাই তুই জানতি? দীপ আসে ওখানে। দীপ বলছে হ্যাঁ আমি জানতাম, কিন্তু আমি ফোন করেছিলাম ঝাঁপিকে, ঝাঁপির ফোনটা সুইচ অফ ছিল। তখন কাশি বলছে কিরে গাধা মেয়ে, তুই ফোনটা অন করে রাখবি না, তাহলেই তো জানতে পারলে অন্য রাস্তা দিয়ে আসতে পারতেছে, এত বড় বিপদই হতো না। তখন ঝাঁপি বলছে আরে বাবা আমাকে কথাটা বলতে দাও, কোনো বিপদ হয়নি, সব ঠিক আছে। বলে মানে? তখন ব্যাগ থেকে টাকাটা বের করে দেয়, বলে এই দেখো, হ্যাঁ আমি বিপদে পড়েছিলাম ঠিকই, কিন্তু সে মানে তোমার দাদা আমাকে জানাতে পারেনি, কিন্তু সে এসেছিল আমাকে বাঁচাতে। তখন দীপ বলছে কে কে এসেছিল? তখন বলছে যে আমার দোকানটা বাঁচিয়ে দিয়ে গেছে। তখন ইয়েরা বলছে, চুন্না বলছে কি তাই, তুই ওর মুখ দেখেছিস? বলে না মুখটা তো দেখতে পাইনি, তবে আমি এটা খুব ভালো করেই জানি যে সে আমার সামনে আসতে না পারলেও সে সবসময় আড়াল থেকে আমার পাশে আছে। ইনকাকে শুনিয়ে বলছে, ইনকা ঝাঁপির দিকে তাকাচ্ছে, কাঁসাই ঠাকুরকে ধন্য ধন্য বলছে যে ও টাকাটা বেঁচে গেছে, তা মানুষের কষ্টের উপার্জন, তাদের বিশ্বাস ভরসা তারা ঝাঁপিকে দিয়েছে। এদিকে দীপ চলে যাচ্ছে, তখন ইনকা ডেকে বলছে দীপ তুমি ঝাঁপির এত বড় বিপদেও তুমি ওকে বাঁচাতে গেলে না? তখন দীপ বলছে আমার তো যাওয়ার কথা ছিল না, আমি তো অন্য লোন কর্নার মানে অন্য সাইডের লোন কর্নারগুলো ভিজিট করছিলাম, আর তুমি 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 কোথায় ছিলে? তুমি তো ছিলে না। বলে আমি মানে আমি তো রনিদের সাথে অন্য দিকগুলো ভিজিট করছিলাম। তাই বলছে, হাত ধরে বলছে তুমি যে আমার কথা রাখতে মানে ডিস্টেন্সটা মেনটেন করেছো, আমার কথা রেখেছো, তার জন্য আমার খুব ভালো লেগেছে এই ব্যাপারটা। ইনকা বলছে দীপকে, ঝাঁপি তখন মনে মনে ভাবছে, মানে ইনকা ঝাঁপি মিলে কিন্তু অলরেডি একটা প্ল্যান কষে রেখেছে, মানে ইনকা বলবে সে কলকাতায় যাচ্ছে আর ঝাঁপি আবার ভিজিট করতে বেরোবে, আর তখনও মানে আবার ফোন যাবে, ইনকা আবার যেরকম করে ফোন করেছিল সেরকমভাবে দীপের কাছে ফোন যাবে, ঝাঁপি বিপদে পড়েছে। তো ব্যাস ঝাঁপি বলছে যে সেরকমই একটা বিপদের ছক কষবো, তখনই বোঝা যাবে যে সেই মানুষটাকে। ইনকা বলছে হ্যাঁ আমি কলকাতায় যাচ্ছি, আর ও তো খুব সহজেই তাহলে বেরোতে পারবে তোমাকে বাঁচাতে, আর তখনই সে ধরা পড়বে।
এদিকে প্ল্যানিং অনুপাতে ইনকা তখন বলছে, দীপ, আমাকে না আজকে রাতে একটু কলকাতায় যেতে হবে, একটু কাজ আছে। আর ওদিকে কাশি বলছে, আজকে ফুচকা পার্টি হবে আমার তরফ থেকে। তখন ঝাঁপি বলছে, না না আমার সোনা দিদি, আজকের পার্টিটা ডিউ থাক, কাল হবে। কাশাই তো কিছুতেই মানছে না। ঝাঁপি কাশের গালে একটা চুমু খেয়ে তখন দৌড়ে পালিয়ে যায়, বলে আমার কিছু ডেলিভারি আছে। তখন এ বলছে, কি তোর আলগা পিরিতিগুলোর জন্য আমি তো কিছু বলতে পারি না। ঝাঁপি আর ইনকা দুজনেই দুজনের মতো প্ল্যান মাফিক কাজ করছে। ইনকা বেরিয়ে পড়ে আর দীপ বলছে, সাবধানে যেও। তখন ইনকা মনে মনে বলছে, আমার প্রতি কনসার্নটা তোমার আসল নাকি? আজকে রাতেই সেটা প্রমাণ হয়ে যাবে দীপ। এই বলে ইনকা বেরিয়ে পড়ে। তো প্ল্যান মাফিক ঝাঁপি আবার জায়গা মতো পৌঁছে গেছে। তো এবার ইনকার অপেক্ষা করছে। তখন একজন মানে ভিখিরি বাবা ঝাঁপির কাছে আসে, বলে দুটো পয়সা দি না, ভাত খাবো। বলে যা, আমার কাছে তো পয়সা নেই, আমি তো পয়সার ব্যাগ নিয়ে বেরোইনি, ভাড়া লাগবে না তো বলে। তো বলে আচ্ছা ঠিক আছে মা, কোনো ব্যাপার না বলে চলে যাচ্ছে। তখন ঝাঁপি বলছে, ও ডেলিভারি করার পর তো কিছু পুরাও বেঁচে গেছে। তখন সে বলছে বাবা বাবা বলে ডাকছে, বলছে এই যে আমার কাছে না কিছু খাবার রয়েছে, তা আপনি এগুলো খেয়ে নিন তো। তখন ঝাঁপিকে প্রণাম করে তিনি এক জায়গায় বসে খাবারটা খেতে থাকেন খুশি মনে। এবার ইনকাকে ফোন করছে, ইনকা এখনো আসছে না, কিন্তু ইনকা ইচ্ছে করে ফোনটা তুলছে না, ইনকা আসছে, রাস্তাতেই আছে। তো ঝাঁপি বলছে কি ব্যাপার, ফোনটা তুলছে না? এরপর ইনকা আসে, ইনকাকে বলছে বা আমি বসে আর তুমি ফোন তুলছো না। বলে ইনকা মনে মনে বলছে অত সহজে জমি ছাড়ার মেয়ে নয়। এরপর ঝাঁপিকে তুলে নিয়ে আসেন ইনকার গুন্ডারা। তারপর ঝাঁপি ফোন করে দীপকে। দীপ তখন বলে আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তখন এদিকে ঝাঁপি মনে মনে ভাবতে থাকে যে দীপ তো আসবে তো আমাকে বাঁচাতে, নাকি তুমি সত্যি ইনকাকে ভালোবাসো। এরপর দেখা যাবে গুন্ডারা ধরে অত্যাচার করতে থাকে। তখন ঝাঁপি তো খুব কাঁদতে থাকে আর বলে যে সত্যি কি আসবেন আমাকে বাঁচাতে? ঠিক তখনই দীপ চলে আসে ঝাঁপিকে বাঁচাতে, আর ইনকার সাথে চ্যালেঞ্জ ঝাঁপি জিতে যায়। তখন তো ঝাঁপি খুশি হয়ে যায়, রেগে যায় ইনকা। এবার বোঝা যাবে যে কে ঠিক আর কে ভুল, এরকম একটা চ্যালেঞ্জ হচ্ছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্বে পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায়।